হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের জন্য একটি বড় সুখবর নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ইমাম মুয়াজ্জিন ও খাদেমরা পাবেন সম্মানী ভাতা, কে কত পাবে এবং সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা কত হতে পারে সে বিষয়ে সুস্পষ্ট ধারণা দিব। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের জন্য সুখবর। এখন থেকে দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তাদের পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। নিয়মিত বেতন ভাতার পাশাপাশি সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় তারা এই ভাতা পাবেন। জানা গেছে, প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এ কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলো এই কর্মসূচির আওতায় আনা হবে। প্রাথমিকভাবে ইমামকে দেওয়া হবে পাঁচ হাজার, মুয়াজ্জিনকে চার হাজার ও খাদেম পাবেন তিন হাজার টাকা। ইতিমধ্যে সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে ইসলামিক ফাউন্ডেশন ইফা সাত সদস্যের একটি কমিটি গঠন করেছে। এতে ইফা সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির বাকি সদস্যরা হলেন পরিচালক সমন্বয় মোহাম্মদ মহিউদ্দিন, পরিচালক প্রশাসন মোহাম্মদ তৌহিদুল আনোয়ার, পরিচালক ইমাম প্রশিক্ষণ একাডেমি মোহাম্মদ রেজ্জাকুল হায়দার হায়দার, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের উপ প্রকল্প পরিচালক প্রশাসন মোহাম্মদ জাকির হোসেন ও সহকারী পরিচালক প্রশাসন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। অর্থাৎ যাদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই সাত সদস্য বিশিষ্ট যে কমিটি গঠন হয়েছে তাদের নাম। কমিটিতে সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন প্রশাসন বিভাগের উপপরিচালক পার্শ্ব এ কে এম মুজাহিদুল ইসলাম। আগামী সাত কর্মদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটি গঠনের অফিসে অফিস আদেশে বলা হয়, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলন সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে। এ পরিপ্রেক্ষিতে ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের তালিকা তৈরি করতে একটি কমিটি গঠন করা হলো। এ বিষয়ে কমিটি প্রধান ইসলামিক ফাউন্ডেশন সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন গণমাধ্যমকে বলেন, সারা দেশে অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম মুয়াজ্জিন রয়েছেন। এর বাইরে শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছেন। সরকারের সরকার পরীক্ষামূলক প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে কর্মসূচি চালু করবে, পরে ধাপে ধাপে সব মসজিদ আওতায় আসবে। তিনি আরও বলেন, কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার করে টাকা দেওয়া হবে।
তা ইমাম পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার এবং খাদেম তিন হাজার টাকা করে পাবেন। এদিকে একইভাবে মন্দির পুরোহিত অন্যান্য ধর্মীয় উপাসনালয় সংশ্লিষ্ট ব্যক্তিরাও ভাতার আওতায় আসবে বলে ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এর আগে গত বছর চার মার্চ জেলা প্রশাসক সম্মেলনের ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত কর্মদিবস শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন বলেছিলেন, প্রতিটি জেলায় ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, ধর্মীয় প্রতিষ্ঠান কর্মরত অন্যান্য তালিকা প্রস্তুত করতে ডিসিদের নির্দেশ দিয়েছে। তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, দেশের চৌষট্টি জেলায় প্রায় সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে প্রায় সতেরো লাখ ইমাম, মুয়াজ্জিন ও খাদেম কর্মরত রয়েছে। এর মধ্যে বায়তুল মুকাররম মসজিদ এর মধ্যে বায়তুল মুকাররম জাতীয় মসজিদ, আন্দারখোলা শাহী জামে মসজিদ এবং জামিয়াতুল ফালাহ মসজিদ তিনজন খতিব, ছজন পেশ ইমাম ও ছজন মুয়াজ্জিনের বেতন ভাতা রাজস্ব খাতভুক্ত। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলে পারলেন যে ইমাম মুয়াজ্জিনদের জন্য এটি একটি অত্যন্ত বড় মহা সুখবর যে ইমাম মুয়াজ্জিনরা সরকারি যে সরকার সরকারভাবে যে সরকার যে উদ্যোগ নিয়েছে ইমাম মুয়াজ্জিনদের জন্য, সরকার যে উদ্যোগ নিয়েছে সম্মানী ভাতা দেওয়ার জন্য, এটি আসলে খুবই একটি বড় মহা সুখবর যে দেশে প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে এই ভাতার আওতায় আনা হবে এবং সারা চৌষট্টিটা জেলায় প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে। এই মসজিদে সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন ও খাদেম রয়েছে এবং ইমামকে পাঁচ হাজার টাকা এবং মুয়াজ্জিনকে চার হাজার টাকা এবং খাদেমকে তিন হাজার টাকা সম্মানী ভাতা দেওয়া হবে প্রতি মাসে। এবং জানা গেছে যে প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করা হবে এবং আস্তে আস্তে পরবর্তী যতগুলো মসজিদ রয়েছে আস্তে আস্তে তাদের আওতাভুক্ত আনা হবে, তো জানা গেছে। তো আমরা আরও জানতে পারলাম যে পুরোহিত যারা রয়েছে তাদেরকেও এর আওতায় আনা হবে। তো এটি একটি বড় মহাসুখবর ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের জন্য এবং পুরোহিতদের জন্য। তো এটি ছিল আমার ভিডিওর সর্বশেষ আপডেট। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে আমার ভিডিওটি পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।